আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, পৃথিবীর যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আর যারা দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো সাথেই থাকুন, অনুরোধ জানাচ্ছি যারা প্লে দিয়ে রাখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজ একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ চ্যানেল আপনাদের, আপনারা উঠিয়েছেন, অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত আমি ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ। তো সাথেই থাকুন। আজকে যেখানটায় আছি আমি এর বচ্চ লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের এলাকার। এই লোকেশনটা আসতে হলে প্রথমে আসতে হবে আমাদের কুমিল্লার টমছম ব্রিজ। যারা আমাদের কুমিল্লার পশ্চিম সাইডের আছেন, অনেকেই এই স্পটটা চিনেন না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি। এবং একটু কম প্রাইজের জায়গা চাচ্ছেন এবং প্রবাস থেকে অনেকেই আমার কাছে শেয়ার করেন, কথা শেয়ার করেন, ভাই ভাড়া যেন চলে এরকম একটু জায়গা চাই। তো আপনাদের জন্য বলতেছি, নিঃসন্দেহে আপনার কষ্ট অর্জিত টাকা কাজে লাগাতে পারেন, আসতে পারেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো আমাদের ধনেশ্বর রোড। ধনেশ্বর রোডে আসতে হলে আমাদের আসতে হবে কি করে, প্রথমেই আসতে হবে Comilla Thomson bridge, Thomson bridge থেকে রাজাপাড়া আসতে হবে। রাজাপাড়ার থেকে যে ধনেশ্বর রোডটা ঢুকছে, মূলত আমরা এই ধনেশ্বর রোডটা দিয়ে আসছি। এই যে আমাদের হুন্ডাটা দেখতে পাচ্ছেন, এই হুন্ডাটার থেকে দুইশো আড়াইশো ফিট ভিতরে রাস্তা আসবে। এই যে দেখতে পাচ্ছেন লোকগুলি, বারো ফিটের রাস্তা চলে আসতেছে। এই বারো ফিটের রাস্তা মূলত দিয়ে এসে এদিকে উত্তর দিকে চলে আসবে। স্লোলি দেখাচ্ছি আমি। আর এই যে মাটিগুলি দেখতে পাচ্ছেন, এই মাটিগুলি দিয়ে কিন্তু সম্পূর্ণ এই জায়গাগুলি, যে ফিলারের জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এখন সামনে এই জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সম্পূর্ণ ভরাট করে দিবে। তো আসলে যেহেতু মাটি এনে রাখছে, তো ধান কাটার অপেক্ষায়, এবার যখন আবার ধান কাটবে তখন এই মাটি এনে রাখছে, এই মাটিগুলি দিয়ে ভরাট করে দিবে। আর এখানে আমি এখন উত্তরমুখী হয়ে আছি, এখানে বারো ফিটের রাস্তা টেনে মোটামুটি জায়গা পর্যন্ত একটা লেভেল করে দিবে, যেহেতু আপনারা কাজকর্ম করতে পারেন, এরকম পজিশন করে দেওয়া হবে। এটা হলো মালিক পক্ষ থেকে কথা। তো রাস্তা হবে বারো ফিট। আর এখানে জায়গা অনেকেই আছে, প্রায় বিশ বাইশ শতকের মতো জায়গা আছে, আরও বেশিও চাইলে বেশিও নিতে পারবেন, জায়গা অনেক জায়গায় আছে। তবে মৌজাটা পড়ে গেছে, কুচাতলি মৌজা। তবে কুচাতলির দক্ষিণ শেষ অংশে আছি আমরা। আর কুচাতলিটা হলো আমাদের, আমি একটু জুম করে দেখালে পারি, এই হলো আমাদের কুচাতলি। তো আমরা আছি একবারে কুচাতলি মৌজার দক্ষিণ লাস্ট সীমানায় আছি। তো এখানে মূলত আপনি দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, যে যেরকমটা চান, বেশি চাইলে বেশিও নিতে পারবেন, আছে, দেওয়া যাবে। তবে এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবে বলে দিচ্ছি, আস্কিং প্রাইস। আর বুঝতেই পারছেন আসলে যারা রাস্তা টানে তাদের বিশাল একটা অ্যামাউন্ট রাস্তাতে চলে যায়, অনেকখানি জায়গাও চলে যায়, যার কারণে আসলে রাস্তা ছাড়া একটা প্রাইস থাকে। যখন তারা ওই দায়িত্বটা নেয় যে আমরা রাস্তা টেনে দিব, ভরাট করে দিব, তখন কিন্তু আসলে এই খরচটা কিন্তু এই প্রাইসের ভিতরে চলে আসে। তো আর তারা যে প্রাইসটা আমাদেরকে দেয়, আসলে আমরাও ওই প্রাইসটা জানাতে বাধ্য, কিছু করার নেই দর্শক। সবাই আসলে দুটি পয়সার জন্যেই ব্যবসা করে। এরপরও আমি কথা রাখি যে না, হ্যাঁ, মালিকের সাথে কথা বলবেন, কথা বলে অবশ্যই একটু কম করার সুযোগ আছে, ইনশাল্লাহ কম করতে পারবেন। তো গন্ডা হিসাবে বলে দিচ্ছি, প্রতি গন্ডা আস্কিং প্রাইস প্রতি গন্ডা বাইশ লক্ষ, বরাট জায়গা নেবেন। এখন খালি জমিন দেখতে পাচ্ছেন, জমিন নয়, ধান কাটা পড়লে এই যে মাটিগুলি এনে রাখছে, এগুলি ফেলে বরাট করে দিবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।